আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ, নাহমাদুহু অনুসাল্লি আলা রসুলিহিল কারিম, আম্মাবাদ। সম্মানিত বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে নামদারি সুন্নি আলেম যারা আছেন তাদেরকে দিয়ে কুরবানি করলে আপনার কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে কি না, বা তাদেরকে দিয়ে কুরবানি করানো যাবে কি না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো গিয়াসউদ্দিন তাহেরি বা তেহারি, বিনোদন দেওয়ার জন্য তেহারি আমরা বলে থাকি, তাতে কোনো গুনাহ হবে না। এই গিয়াসউদ্দিন তেহারির যারা অনুসারী তাদের পিছনে নামাজ হবে কি না। আর একটা বিষয় হলো যে তারা যে মাজার পূজারী তার কোনো ডকুমেন্টস আছে কি না, এমনকি তাদের সাথে চলাফেরা করা যাবে কি না বা লেনদেন। আমরা এই ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ক্লিয়ার করে দেব ইনশাআল্লাহ, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা আলোচনা করব যে কুরবানি করা যাবে কি না সুন্নিদের, যারা নামদারি সুন্নি তাদেরকে দিয়ে গরু জবাই করা যাবে কি না। আমরা শর্টকাটে যেটা বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানিকে ওয়াজিব করেছেন। এই ওয়াজিব পালন করতে গিয়ে আপনার যেন গুনাহ না হয়। গিয়াসউদ্দিন তেহারি বা তাহিরি, তার অনুসরণ যারা করতেছেন, তাকে যারা ভালোবাসতেছেন, তাকে দিয়ে কুরবানি করানো আর হিন্দুদেরকে দিয়ে, খ্রিস্টান, ইহুদি, নাস্তিক, মুরতাদ যারা আছে তাদেরকে দিয়ে কুরবানি করানো সমান, কোনো ভেদাভেদ নাই। এক কেমনে যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি, সেটা হলো যে যেই ব্যক্তি মাজারে পূজা করে বা মাজার তৈরি করে, মাজার কাদের হয়? আল্লাহর অলিদের মাজার হয়। এটা ভুল কথা। আল্লাহর অলি যারা আছেন তাদের কোনোদিন মাজার হয় না। আল্লাহর অলিদের যদি মাজারই হতো তাহলে সৌদি আরব সহ বিভিন্ন দেশে, ইরাকে, ইরানে, আফগানিস্তানে, বিভিন্ন জায়গায়, বর্তমানে ফিলিস্তিন সহ পৃথিবীর বিভিন্ন স্থানে অনেক শত শত হাজার হাজার আল্লাহর অলিদের কবরস্থান আছে এবং আল্লাহর অলিরা ঘুমিয়ে আছেন, যেটা বাংলাদেশে নেই। বা আল্লাহর পেয়ারা পয়গাম্বার জনাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার হাজার হাজার সাহাবা একরাম, লক্ষ লক্ষ সাহাবা একরাম, তাদের মাজার আছে। কই সেখানে তো উঁচা করে মাজার বানানো হয়নি, তাদের কবরগুলো ছোট মাটির সাথে মিশে গেছে এমনটাই দেখা যায়।
এই তিনটি দেশে মাজার বেশি হয়, আর এই তিনটি দেশে পাগল ছাগল আনাচে কানাচে মরলে তার মাজার হয়। এই তিনটি দেশে কেন মাজার হয়? কুকুরের মাজার হয়, বিড়ালের মাজার হয়, সাপ কুচ্চা ব্যাঙ পাতি শিকালের মাজার হয়, আরও গরু ছাগলেরও মাজার হয়। শুধু যে আল্লাহওয়ালার মাজার হয় এমনটা না। আমরা আল্লাহওয়ালার মাজার বলি না, আমরা যেটা আল্লাহওয়ালা যারা মারা যায় তাদের কবর হয়, তাদের কবরকে আমরা জিয়ারত করি, কিন্তু সেটা মাজারের মতো নয়। যেখানে মাজার দিয়ে ভালোভাবে সাজিয়ে রাখছে, মূলত সেটা কোনো আল্লাহর অলির মাজার নয়। সেখানে হয়তো তারা ভণ্ডামি করার জন্য একটি কেলাগাছ শুয়ে তারপরে তারা একটা মাজারের সিস্টেম করছে। আদৌ কোনো মারফুদ আছে? কোনো এক বাবার সন্তান আছে প্রমাণ করতে পারবে? শাহ আলী, শাহজালাল, শাহপরান, শাহ লোহা বাবা, বারলিয়া, আল্লাহ অলির নাম যে আপনারা বলতেছেন, আল্লাহর অলিরা এখানে মারা গেছে, আজও কি একজন সাক্ষী প্রমাণ আছে আপনাদের? দেখাতে পারবেন আপনারা যে এই ব্যক্তি একটা প্রমাণ, একটা ভিডিও ফুটেজ এইভাবে আমরা দেখাইলাম, এরাই আল্লাহর অলি এখানে শুয়ে আছে? এর কোনো সাক্ষী প্রমাণ বা কোনো ডকুমেন্টস নাই। একজনে বলছে, তার মুখের কথা অনুযায়ী আপনারা এই কাজগুলো করেছেন। মূলত আপনারা মারাত্মক আকারে গুনাহ করতেছেন। এই গুনাহ থেকে আপনাদের ফিরে আসতে হবে। মাজারে কি হয়? মাজারে শিরিক হয়। মাজারে কি হয়? মাজারে ধর্ষণ হয়। মাজারে কি হয়? গাঁজার ব্যবসা করা হয়। মাজারে কি হয়? ফেন্সিডিল করা হয়। মাজারে কি হয়? আল্লাহর সাথে সরাসরি শিরিক করা হয়। মাজারে বেদাতি কাজ হয়। মাজারে খুন খারাপি করে তারপরে মাজারে গিয়ে পাগল বেশে মানুষ গা ঢাকা দেয়। তাই বাংলাদেশ সহ আরও যে দুটি রাষ্ট্র আছে, পাকিস্তান এবং ইন্ডিয়া, ভারত, এই দুটো রাষ্ট্র সহ বাংলাদেশ সহ তিনটা রাষ্ট্রকে এই মাজার মুক্ত করতে হবে। সব মাজারকে ভেঙ্গে গুড়িয়ে দিতে হবে, কারণ মাজার হলো প্রচণ্ড পরিমাণে শিরিকের স্থান। মাজার যতক্ষণ না পর্যন্ত ভেঙ্গে আপনি ঘুরিয়ে দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনার উপরও কিন্তু একটা গুনার অংশ আসতে থাকবে। কিভাবে? যদি আপনার পার্শ্ববর্তী একজনে গুনাহ করে, সেটাকে আপনি হাত দিয়ে বাধা দেন, পারেন নাই, আপনি মুখ দিয়ে বলেন, পারেন নাই, মনে মনে ঘৃণা করেন। কিন্তু সেখানে আমরা যে পরিমাণ মুসলমান আছি, আমরা হক্কানি ওলামা একরাম যারা আছেন সবাই মিলে একত্রে এই মাজারগুলোকে ধ্বংস করে সেখানে একটা এতিমখানা, একটা মাদ্রাসা অথবা সরকারি ফাউন্ডেশনের জায়গাগুলো নিয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা খুশি হব। কিন্তু ওই জায়গায় প্রচণ্ড পরিমাণে বেদাতি কাজ হয়, দর্শন হয়, জেনা হয়, গাঁজা ব্যবসা হয়, মাদক ব্যবসা হয়, ওখানে যে প্রচণ্ড পরিমাণে শিরিক হয়, সেগুলো থেকে বাঁচার জন্য আমাদের এই কাজগুলো অত্যন্ত জরুরি। আমরা বিনীতভাবে সরকারকে অনুরোধ করব যেন এই কাজগুলো তারা সুচক্ষে দেখে, কারণ আল্লাহর অলির নাম করে তারা বর্তমান সমাজে ভণ্ডামি করে।
তারা নিজেরাও কিন্তু ইহুদিদের চক্রান্ত করে এই কাজগুলো চলতেছে। তারা কিন্তু ইসরায়েলের দালাল আমার মনে হচ্ছে, কারণ তারা ইসরায়েলের দালাল ছাড়া আর অন্য কিছু নয়। কারণ হলো ইসরায়েল ও মুসলমানদেরকে যেভাবে হত্যা করতেছে ডাইরেক্ট গুলি করে, আর বর্তমান নামধারী কিছু সুন্নি আছে যারা গান মুখস্থ রাখে কিন্তু আল্লাহর কোরআন মুখস্থ রাখে না। তারা কি করে? মুসলমানদেরকে তারা ইসলামকে ভুলভাল বুঝিয়ে তারপর ইসলাম থেকে দূরে সরিয়ে নিচ্ছে, ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। তারা কিন্তু সরাসরি গুলি করে মারছে না, তারা কিন্তু কৌশল খাটিয়ে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। তারা বড় শত্রু, তারা ইসরায়েলের থেকেও শত্রু। তাদেরকে চিহ্নিত করতে হবে। এই গিয়াসউদ্দিন তেহারিকে যেখানেই পাবেন সেখানেই প্রতিহত করতে হবে, সরাসরি তাকে অ্যাকশন করতে হবে। তা না হলে সে আরও তার মাজার পূজারি সহ তার আশেপাশে যারা আছেন সবাই কিন্তু প্রচণ্ড পরিমাণ আস্তে আস্তে বেড়ে যাবে। তাই আমাদের অতি জোরালোভাবে প্রতিবাদ করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সঠিক হক কথা বলার মতো আমাদের তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।